আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দেখব ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের চতুর্থ পর্বের suggestion বইটি, এটা আমরা কিভাবে সাজিয়েছি তোমাদেরকে দেখাই। তো এখানে শুরুতে হচ্ছে তোমরা educity সম্পর্কে অনেক কিছু জানতে পারবে। যারা educity সম্পর্কে জানো না তারা কাইন্ডলি এগুলো পড়বে, তাহলে হচ্ছে আমাদের যে ইউনিক কিছু মিশন ভিশন আছে সেগুলো সম্পর্কে জানতে পারবে। এরপর তোমাদের অনেক স্টুডেন্টদের একটা কমন কোয়েশ্চেন থাকে যে আপনাদের suggestion থেকে কত পার্সেন্ট কমন আসবে, তো এটাও আমরা এখানে দিয়ে দিয়েছি যাতে তোমাদের আর মেসেজ করা না লাগে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ সূচিপত্র, এখানে তোমরা আমাদের এই বইটি আমরা দুশো আটানব্বই পেজে কমপ্লিট করতে পেরেছি। তো এখানে কিন্তু বই অনেকগুলা, সেই হিসাবে কিন্তু পেজ নাম্বার খুবই কম। আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি তোমাদের জন্য অল্প কোয়েশ্চেন দিয়ে বইটি সাজানোর জন্য। তো প্রতিটা বইয়ের শুরুতে তোমরা এই ধরনের একটা পেজ দেখতে পারবা, যেখানে হচ্ছে ওই বইটা কিভাবে পড়বা সেই সম্পর্কে ইনস্ট্রাকশন দেওয়া আছে। যেমন অ্যাকাউন্টিংটা কিন্তু অন্যান্য বই থেকে একটু ডিফারেন্ট, কারণ অ্যাকাউন্টিং এর যে রুলসগুলো আছে এগুলো সব এখানে বলা আছে, মানে কিভাবে তুমি পরীক্ষার জন্য প্রস্তুতি নিবে। আর এখানে একটা কিউআর কোড আছে, এটা স্ক্যান করলে একটা ভিডিও পাবে এখানে, তারপর মডেল টেস্টের একটা ভিডিও পাবে। তো এখানে দেখো প্রতিটা চ্যাপ্টার অনুযায়ী সুন্দরভাবে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে। আর একটা বিষয় হচ্ছে আমাদের প্রিন্টিংগুলো দেখবা তোমরা, দুই পাশে যথেষ্ট আমরা স্পেস রেখেছি যাতে করে তোমরা বইটা অনেক সুন্দরভাবে, মোটা বই হলে অনেক সময় কি এইভাবে থাকে, তখন তোমার কিন্তু এই এই পাশের পড়াগুলো দেখা যায় না, তোমরা যে একাডেমিক বিভিন্ন পাবলিকেশনের বইগুলো দেখলে বুঝতে পারবা। তো ওই তুলনায় আমরা ওই সবকিছু বিবেচনা করে কিন্তু এটা বইটা তৈরি করেছি। এরপর আসি তোমার সোশ্যাল সায়েন্স। এখন তোমাদের এখানে কিন্তু অনেক থিওরি সাবজেক্ট আছে, দুইটাই থিওরি সাবজেক্ট, যার কারণে এগুলোর কারণে হয়তো বা পেজ বেশি মনে হতে পারে। সোশ্যাল সায়েন্সের কিন্তু লেখা তো বেশি, কারণ এটা থিওরি সাবজেক্ট। এরপর ইলেকট্রিক্যাল ইনস্টলেশন, এরকম করে প্রত্যেকটা সাবজেক্টই সাজানো হয়েছে সর্বনিম্ন কোয়েশ্চেন অ্যাড করে, কিন্তু ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো যেগুলো ইনশাল্লাহ কমন আসবে। তো তোমরা বইয়ে যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো আগে সবগুলো শেষ করবা, মানে suggestion বইয়েরগুলা শেষ করার পরে এবার হচ্ছে তোমরা নিজেদের বইগুলো খুলবে, টেক্সট বইগুলো খুলে ওইখান থেকে আবার এক্সট্রা কিছু জিনিস পড়বা। এই suggestion বই পড়লে যে তুমি এ প্লাস পাবে এটা কিন্তু ওইভাবে নিশ্চিত না, কারণ suggestion বই তো আমরা বইয়ে আছে তোমার চল্লিশটা ধরো অতি সংক্ষিপ্ত, আমি দিয়েছি মাত্র চারটা, তো চল্লিশটা থেকে চারটা তো কমন আসবে, এটা কি গ্যারান্টি দিবে তোমাকে? তারপরেও আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি যে আমরা কি বল আমাদের অভিজ্ঞতার আলোতে আলোকে ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো অ্যাড অ্যাড করার। তো তোমরা ভালো রেজাল্টের জন্য অবশ্যই কি সাজেশনে যা আছে সেটার থেকে একটু বেশি পড়ার চেষ্টা করবা। তো যারা এখনো এই বইটি অর্ডার করো নাই তারা দ্রুত অর্ডার করে ফেলো, আর যারা অলরেডি অর্ডার করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এডুসিটির সাথে থাকার জন্য ধন্যবাদ।